Welcome to my channel. আজ আমি শুরু করছি সময় কার্য। এই অঙ্কের চ্যাপ্টারে কোনো সূত্র নেই, একদম নর্মাল সহজ হিসাবে আমি আজ অঙ্কটা করাচ্ছি। এ একটি কাজ দশ দিনে এবং বি ওই কাজটি কুড়ি দিনে করতে পারে, তাহলে এক্ষেত্রে কাজটি কত দিনে করতে পারবে? কীরকমভাবে করবো আমরা? যদি দুজন থাকে তাহলে দুটো দাগ দিয়ে দেবো, যদি তিনজন থাকে তিনটি। এখানে লিখলাম এ, এখানে লিখলাম এ কতদিনে কাজটা করে? দশ দিনে। বি কতদিনে করে এই কাজটা? কুড়ি দিনে। এখানে এমন একটা সংখ্যা লিখতে হবে, এটা বলে এলসিএম পদ্ধতি, লসাগুতে করতে পারি। এই যে দশ আর কুড়ি যেটা আছে তার লসাগু করে এখানে বসাতে পারি, দশ আর কুড়ি লসাগু করতে পারি, বা এমন একটা সংখ্যা এখানে লিখবো যেখানে দুটোকে দিয়েই ভাগ করা যায়। যদি এখানে কেউ মানে চল্লিশ লেখে তাও হবে, যদি চল্লিশ লিখি চল্লিশকে দশ দিয়ে ভাগ করা যাবে, কুড়ি দিয়েও ভাগ করা যাবে। চল্লিশ না লিখে যদি এখানে কুড়ি লিখি তাও হবে। এমন একটা সংখ্যা এখানে লিখতে হবে যেখানে নিচে যেগুলো থাকবে সেগুলো দিয়ে ভাগ করা যায়। তাহলে এবার কী করতে হবে, কুড়িকে দশ দিয়ে ভাগ করলে কত হয়? দশ দিয়ে কুড়ি, কুড়িকে কুড়ি দিয়ে ভাগ করলে কত হয়? এক। তার মানে এ যে কাজটা দশ দিনে করতে পারে, যদি কুড়ি কাজ হয় টোটাল, তাহলে এক এক দিনে ও দুই করে করে কাজ করে। আর কুড়ি কাজে যদি কুড়ি দিনেই করে ফেলে, তার মানে প্রত্যেক দিন এক কাজ করে। তাহলে দুজনেই যখন একসঙ্গে কাজ করতে শুরু করবে তখন এর কাজ আর এর কাজ কি হবে? যোগ হয়ে যাবে। দুজনেই যখন কাজ করবে দুজনের কাজ কি হবে? যোগ হবে। তাহলে এ কত কাজ করে? দুই, আর বি কত কাজ করে? এক। তাহলে দুই এ আর বি এর মোট কাজ কত হবে? এ এর কাজ আর বি এর কাজ হচ্ছে তিন হবে। আর আমার কাজ কত? টোটাল কাজ হচ্ছে কুড়ি। তাহলে কুড়িকে তিন দিয়ে ভাগ করলে যেটা উত্তর হবে কুড়ি বাই তিন। তার মানে এ আর বি যদি একসঙ্গে কাজে যুক্ত হয় তাহলে কুড়ি বাই তিনে কুড়ি বাই তিন দিনে কাজটা শেষ করে ফেলবে। এবার যদি আমার কাজে আর একটা লোক যুক্ত হয় সি, এখানে বলে দিল যে সি যে লোকটা আছে সে কাজটা তিরিশ দিনে করতে পারে, তাহলে আমাকে তিনটে দাগ টানতে হবে, এ বি সি। এ কত দিনে করে? দশ দিনে। বি কত দিনে করে? কুড়ি দিনে। আর সি কাজে কত দিনে করে? তিরিশ দিনে। দশ কুড়ি আর তিরিশ লসাগু বা এমন একটা সংখ্যা এখানে লিখবো যেন ভাগ করে যায়। তাহলে লসাগু করে দেখি দশ কুড়ি তিরিশ, দশ দিলে দশ একে দশ, দশ দুই কুড়ি, দশ তিনে তিরিশ। লসাগু কত হবে? দশ একে দশ, দশের সঙ্গে কুড়ির গুণ দুইয়ের গুণ, দশ গুণ এক গুণ দুই গুণ তিন, দশ একে দশ, দশ দুই কুড়ি, তিন কুড়ি ষাট। তাহলে মোট কাজ কত? ষাট। ষাটকে দশ দিয়ে ভাগ করতে হবে কত হবে? ছয়। ষাটকে কুড়ি দিয়ে ভাগ করলে তিন কুড়ি ষাট, ষাটকে তিরিশ দিয়ে ভাগ করলে কত হবে? তিরিশ দু কুড়ি ষাট। তার মানে এ কাজ করে একদিনে ছয়, এ করে তিন, আর সে করে দুই। তাহলে মোট যদি তিনজনে যদি একসঙ্গে কাজটা যুক্ত হয় তাহলে কত দিনে শেষ হবে? ছয় আর তিনে নয়, দশ, এগারো, তার মানে এগারো দিয়ে ভাগ করতে হবে। এইগুলো যোগ করে মোট কাজটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে ষাটকে এগারো দিয়ে ভাগ করতে হবে, যেটা হবে সেটা হচ্ছে তিনজনে যদি একসঙ্গে যুক্ত হয় কাজে ততদিন লাগবে। বলছি এ একটি কাজের এক বাই তিন অংশ পাঁচ দিনে, বি কাজটির এক বাই দুই অংশ কুড়ি দিনে। তাহলে এ যে কাজটা করছি কত অংশ? এক বাই তিন অংশ কাজ করে পাঁচ দিনে। তাহলে মোট কাজ যদি এক অংশ হয় তাহলে এক অংশ কাজ করতে কত টাইম লাগবে? এই এক, এই তিনটা নিচে আছে ভাগে আছে, এখানে গুণ হয়ে যাবে, তিন পাঁচা পনেরো দিন। মানে এ এক অংশ কাজ করতে পনেরো দিন লাগে, তবেই তো এক বাই তিন অংশ কাজ করতে কত দিন লাগবে? মোট কাজটাকে তিন ভাগে ভাগ করে এক ভাগ কাজ করতে যার যদি পাঁচ দিন লাগে, তিন ভাগের কাজের মধ্যে এক ভাগ পাঁচ দিন, এ আরও তো দু ভাগ করে থাকি, সেই দু ভাগ বলতে আরও পাঁচ পাঁচ দশ, মানে টোটাল কতদিন টাইম লাগবে? তিন পাঁচা পনেরো দিন। আর বি কি করছি, এক বাই দুই অংশ কাজ করে কত দিনে? কুড়ি দিনে। তাহলে এক অংশ কাজ কত দিনে করবে? কুড়ির সাথে দুইয়ের গুণ করলে কুড়ি দুগুণি চল্লিশ। তাহলে এ করছি এক অংশ কাজ করতে পনেরো দিন, আর বি এক অংশ কাজ দেওয়া যাচ্ছে চল্লিশ দিন। তাহলে আমার দুজনে যখন একসঙ্গে যুক্ত হবে, এখানে এ বি, এর কাজ কত করে? পনেরো, বি চল্লিশ। পনেরো আর চল্লিশের কি করতে হবে আমাকে? এলসিএম বার করতে হবে, লসাগু। পনেরো চল্লিশ, পাঁচের ঘর নামতে দিলে পাঁচ তিনে পনেরো, পাঁচ আটটে চল্লিশ, কত হবে? পাঁচ গুণ তিন গুণ আট, তিন পাঁচে পনেরো, আট পনেরো একশো কুড়ি। তাহলে এখানে লিখতে হবে একশো কুড়ি। একশো কুড়িকে পনেরো দিয়ে ভাগ করতে হবে, একশো কুড়িকে পনেরো দিয়ে ভাগ করলে আট পনেরো একশো কুড়ি, আট। এখান থেকে বুঝতে পারি যে এখানে আমাকে কি হচ্ছে পনেরো, তিন পাঁচে পনেরো, তাহলে পড়ে থাকছে কত? আট, তাহলে আট উত্তর হবে। একশো কুড়িকে কত দিয়ে ভাগ করতে হবে? চল্লিশ, পাঁচ আটটে চল্লিশ, কত পড়ে থাকছে তিন। এবার দুজনে যখন একসঙ্গে যুক্ত হবে কাজে তখন কি হবে? এ কাজ করবে আট আর বি কাজ করবে তিন, তাহলে কত মোট কাজ কত হয়েছে? আট নয় দশ এগারো। তাহলে মোট কাজকে আমাকে ভাগ করতে হবে এগারো দিয়ে, একশো কুড়ি বাই এগারো। বলা হচ্ছে এ একটি কাজ দশ দিনে, বি ওই কাজটি কুড়ি দিনে করতে পারে। তাহলে এক্ষেত্রে পাঁচ দিন কাজ করার পর কাজটির কত অংশ বাকি থাকবে? তাহলে আমরা কি করব? দুটো দাগ দুজন আছে, এ বি। এই কাজটি কত দিনে করে? দশ দিনে। বি কাজটি কত দিনে করে? কুড়ি দিনে। দশ আর কুড়ি লসাগু কত হবে? কুড়ি।
কুড়িকে দশ দিয়ে ভাগ করলে কত হবে? দশ দুয়ে কুড়ি, কুড়িকে কুড়ি দিয়ে ভাগ করলে কত হবে? এক। তার মানে এ কাজ করে দুই আর বি কাজ করে একদিনে এক। তারা একসাথে কতদিন কাজ করছে? পাঁচ দিন। তাহলে একসাথে যখন কাজ করবে দুটো কাজ কি হবে? যোগ হবে, দুই আর একে তিন কাজ করবে, প্রত্যেক দিন তারা তিন করে কাজ করবে দুজন একসাথে। এইভাবে কদিন কাজ করছে তারা? পাঁচ দিন। তাহলে পাঁচ দিনে মোট কত কাজ করবে? পাঁচ দিন গুণ করতে হবে, তিন পাঁচা পনেরো কাজ করে ফেলবে। তাহলে মোট কাজ ছিল আমার কুড়ি, তারা পাঁচ দিনে মোট দুজনে একসঙ্গে কত কাজ করে ফেলেছে? পনেরো। আমাকে জিজ্ঞেস করেছে কত কত অংশ কাজ বাকি থাকবে, তাহলে কুড়ির মধ্যে কত হয়েছে? পনেরো হয়েছে। তাহলে বাকি কাজ কত থাকবে? কুড়ি থেকে পনেরো মাইনাস, তাহলে কত হচ্ছে? পাঁচ। কিন্তু আমাকে অংশে জিজ্ঞেস করেছে, অংশ মানে হচ্ছে মোট কাজ নিচে থাকবে আর উপরে যতটা কাজ বাকি আছে। তাহলে কত হবে? পাঁচ বাই মোট কাজ কত? কুড়ি। পাঁচের ঘর নামতে হলে পাঁচ একে পাঁচ, চার পাঁচা কুড়ি, সমান সমান এক বাই চার অংশ। এই কাজটা কি হবে? বাকি থাকবে। বলা হচ্ছে এ ও বি পৃথকভাবে একটি কাজ পঁচিশ দিনে ও কুড়ি দিনে করতে পারে। তার এক্ষেত্রে পাঁচ দিন কাজ করার পর এ কাজ ছেড়ে চলে যায়, বাকি কাজ বি কত দিনে শেষ করবে? তাহলে একই রকমভাবে আমরা কি লিখব? এ বি, এ করতে পারে পঁচিশ দিনে আর বি কাজটা করতে পারে কুড়ি দিনে। তাহলে আমাকে কি করতে হবে প্রথমে? এ আর বি এর লসাগু, তাহলে কুড়ি আর পঁচিশের লসাগু করতে হবে। পাঁচের ঘর নামতে যদি কুড়ি, পাঁচের ঘর নামতে হলে চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, লসাগু কত হবে? পাঁচ গুণ চার গুণ পাঁচ, পাঁচ চারে কুড়ি, পাঁচ কুড়ি একশো। মোট, তার মানে হচ্ছে মোট কাজ হচ্ছে আমি ধরে নিলাম একশো। একশোকে পঁচিশ ভাগ করতে হবে, একশোকে পঁচিশ দিয়ে ভাগ করে চার পঁচিশে একশো, একশোকে কুড়ি দিয়ে ভাগ করতে হবে, পাঁচ কুড়ি একশো। তাহলে তারা তারা একসঙ্গে কতদিন কাজ করেছে? পাঁচ দিন। আর তারা একদিনে মোট একসাথে কত কাজ করে ফেলবে? এখানে চার করে আর এ করে পাঁচ, তাহলে চার আর পাঁচে কত হচ্ছে? নয়। নয় কাজ তারা কি করতে পারে? দুজনে যখন একসঙ্গে করে নয় কাজ করে ফেলবে। এভাবে কদিন করছি কাজ? পাঁচ দিন। তাহলে পাঁচ দিনে মোট কত কাজ হবে? পাঁচ নয় পঁয়তাল্লিশ কাজ হবে। মোট কাজ কত? একশো। তার মধ্যে পঁয়তাল্লিশ কাজ তারা পাঁচ দিনে কমপ্লিট করে ফেলেছে। তাহলে বাকি কাজ কত থাকবে? একশো থেকে পঁয়তাল্লিশ মাইনাস করতে হবে। একশো থেকে পঁয়তাল্লিশ যদি বাদ দেওয়া হয় তাহলে হবে পঞ্চান্ন। এইবার কি হবে? কাজটা এবার এ কাজ ছেড়ে চলে গেছে, তাহলে বাকি কাজ করবে কে? বি করবে। আর কাজ বাকি আছে কত এখন? পঞ্চান্ন কাজ বাকি আছে। আর বি একদিনে কত কাজ করে? পাঁচ। পাঁচ কাজ করে একদিনে, আর মোট কাজ আমার বাকি আছে কোনো পঞ্চান্ন। তাহলে পঞ্চান্নকে আমাকে পাঁচ দিয়ে কী করতে হবে? প্রত্যেকদিন পাঁচ করে করে করছি, তাহলে পঞ্চান্ন কাজ আছে আর পাঁচ দিন পাঁচ করে করে করে, তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ এগারো পঞ্চান্ন। তার মানে বি বাকি কাজটা এগারো দিনে শেষ করবে।